প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় এন্ডোমেট্রিওসিস। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
অধ্যাপক ডাক্তার শিউলি বেগম, তিনি 2001 সালে সিলেট MAG Osmani medical college থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি এনাম মেডিকেল কলেজে গাইনি বিভাগের বিভাগীয় প্রধান ও অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কল করার জন্য।
ম্যাডাম, এন্ডোমেট্রিওসিস বলতে কি বোঝায়?
এন্ডোমেট্রিওসিস হচ্ছে গাইনির একটা প্রবলেম।
হুম হুম হুম
সেখানে দেখা যাচ্ছে আমরা জানি যে ইউটেরাসের তিনটা লেয়ার থাকে, সেই ইউটেরাসের তিনটা লেয়ারের ভিতরের লেয়ারটা এন্ডোমেট্রিয়াম, মাঝেটা মায়োমেট্রিয়াম, তারপর এটা হচ্ছে প্যারামেট্রিয়াম, পেরিমেট্রিয়াম। এখন দেখা যাচ্ছে যে সাধারণত এন্ডোমেট্রিয়ামটাই প্রতি মাসে হরমোনাল ইনফ্লুয়েন্সে এটা মাসিক হিসাবে এই লেয়ারটা শেড আউট হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু কোনো কারণে যদি এই অ্যাক্টিভ এন্ডোমেট্রিয়াল টিস্যু যদি বডির অন্য কোথাও জমে যায়, চলে যায় বা অন্য জায়গায় থাকে, ইকটোপিক পজিশনে থাকে, তখনই এন্ডোমেট্রিওসিস তৈরি হয়ে যায়।
এন্ডোমেট্রিওসিস এই বিষয়টি নিয়ে সচেতনতা পূর্বের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ কেমন দেখছেন? আগের চেয়ে মানুষ কি সচেতন হয়েছে কিনা?
অবশ্যই সচেতন হয়েছে, কারণ এটা এখন একদম অনেকখানি মানুষের লাইফস্টাইল, এটা শুধু শারীরিক না, এটা মানসিকভাবে অবসাদগ্রস্ত করে ফেলে পেশেন্টদের। এবং দেখা যাচ্ছে আগে যেটা হলো কি, এটা মেইন ম্যানিফেস্টেশনটা কি ডিসমেনোরিয়া, মানে মাসিকের তীব্র ব্যথা। তো আগে কি হতো, আগে সবাই ভাবতো কি যে মাসিকে তো অল্প বিস্তর সবারই ব্যথা করে, মারা বলতো আমারও তো ব্যথা হচ্ছে, তাহলে তোমার একটু ব্যথা হচ্ছে, একটু পেইন কিলার খাও, এভাবেই জিনিসটা একটু সহ্য করে যাও।
আচ্ছা, নিশ্চয়ই। হুম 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 বা সহ্য করে নিতে হবে। হুম হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই এত বেশি অ্যালার্ট হয়ে গেছে, মেয়েটা যদি বলে মাকে যে মা আমার অনেক বেশি ব্যথা হচ্ছে, বা মা যদি এটা নোটিস করে অনেক বেশি ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু সে নিজেই নিয়ে আসে। সো বলতে হবে এটা থেকে যে অ্যাওয়ারনেস জিনিসটা আগের চেয়ে এখন অনেক বেশি ডেভেলপ করে গেছে।
এই যে রোগী যারা আসে চিকিৎসকের কাছে, কি কি লক্ষণ উপসর্গ নিয়ে আসছে?
মোর দ্যান 75% ক্ষেত্রে মাসিকের সময় তীব্র ব্যথা, যেটাকে আমরা ডিসমেনোরিয়া বলি।
আচ্ছা,
এখন মাসিকে অল্প বিস্তর ব্যথা সবারই হতে পারে, সবারই কিন্তু হয়, প্রত্যেকটা মেয়ে এটা ফিল করতে হয়।
হুম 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 হুম
তো কিন্তু দেখা যায় এই পেইনটা এতটাই বেশি থাকে, যেমন ব্যথাটা কীরকম, মাসিক শুরু হওয়ার কিছুদিন আগে থেকে, দু একদিন আগে থেকে শুরু হবে, মাসিক যখন ফ্লো বাড়বে তখন আস্তে আস্তে বাড়বে, এবং মাসিক যখন শেষের দিকে যাবে তখন এটা ফ্লো ব্যথাটা অনেক বেশি তীব্র হবে।
আচ্ছা।
এবং সবচেয়ে কষ্টের কথা হলো যে দুইটা পিরিয়ডের মাঝখানে কখনো পেইন ফ্রি টাইপ থাকে না। সো সারা মাসেই অল্প অবস্থা ব্যথা করতে থাকে। সাথে কি হতে পারে, সাথে হচ্ছে তার সে যদি ম্যারিড পার্সন হয়ে থাকে তার ডিসপেরোনিয়া, that means সহজ বয়সে পেইন হতে পারে, অতিরিক্ত মাসিকে ব্লিডিং হতে পারে। আরও খারাপ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পায়খানা প্রস্রাব করার সময় সে পেইন ফিল করে। এন্ডোমেট্রিওসিসের সাথে কিন্তু এখন পেশেন্টরা অনেক অনেক পেশেন্টই এন্ডোমেট্রিওসিস উইথ ইনফার্টিলিটি নিয়ে আসছে।
কি কারণে হচ্ছে এই এন্ডোমেট্রিওসিস?
এন্ডোমেট্রিওসিস আসলে এটা মাল্টিফ্যাক্টোরিয়াল, এটা আসলে সেরকম কোনো ইয়ে বোঝা যায় না। অনেকের ক্ষেত্রে বলতেছে যে এটা যদি নালিপ্যারিটি, যার কখনো বাচ্চা হয় না, অথবা খুব আর্লি কারো যদি মাসিক হয়ে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ফিল দেখা গেছে সেটা হচ্ছে জেনেটিক প্রিডিসপোজিশন। কারো যদি মা, খালা বা বোনের এই এন্ডোমেট্রিওসিস থাকে তারও কিন্তু একটা চান্স আছে এন্ডোমেট্রিওসিস হয়ে যাওয়ার।
এন্ডোমেট্রিওসিসের সাথে বন্ধ্যাত্বের সম্পর্কের কথা বলছিলেন, বিষয়টি একটু আপনার কাছ থেকে বিস্তারিতভাবে জানতে চাই।
এন্ডোমেট্রিওসিসের সাথে বন্ধ্যাত্ব এখন দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটি যে ইয়েটা দেখা যায় 30 to 35% বা 40% আমরা ইনফার্টিলিটি নিয়ে আসতে দেখি। এর কারণ হচ্ছে কি, এন্ডোমেট্রিওসিস একটা ডিজিজ যেখানে হচ্ছে যে এটিপিক্যাল সেলগুলা বিভিন্ন জায়গায় থাকে। সবচেয়ে কমন জায়গা কোনটা? ওভারি। তারপরে কোথায় থাকে? ইউটেরাসের পিছনে থাকতে পারে, আরও পিছনে থাকতে পারে, ঝিল্লিতে থাকতে পারে। ইভেন আমি একটা পেশেন্ট পেয়েছিলাম যে তার পিরিয়ডের সময় কাশির সাথে তার রক্ত বেরোয়, জাস্ট অনলি পিরিয়ডের সময়।
আচ্ছা,
That means হচ্ছে সেটা যায় না এমন কোথাও হতে পারে না। সো এই এন্ডোমেট্রিয়াল টিস্যু যখন থাকে তখন যখন পিরিয়ড হয় হরমোনাল ইনফ্লুয়েন্স ওখান থেকেও কিন্তু ব্লিডিংটা হতে থাকে, শেডিং হতে থাকে।
নিশ্চয়ই।
এখন এই ওভারিতে যখন শেডিং হয় জমে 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 একটা ক্লোজ ক্যাভিটি তৈরি করে থাকে যেখানে হচ্ছে ব্লাডগুলো জমছে। একটা পর্যায়ে কি হচ্ছে, ফ্লুইড পোর্শনটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, তখন দেখা যায় এটা চকলেটের মতো কালার দেখা যাচ্ছে।
হুম হুম হুম
তখন কি হয়, সেটা হচ্ছে ওভারিতে যে ডিম্বাণু সেটার পরিমাণ কমে যায়, গুণগত মান কমে যায়।
হুম
শুধু তাই না, আরেকটা কি হচ্ছে, এটার জন্য আরেকটা কি হয়, খুব বেশি অ্যাডহেশন, মানে একটা স্ট্রাকচারের সাথে একটা স্ট্রাকচার লেগে যাচ্ছে। তাতে কি হচ্ছে, পেশেন্টের প্রচণ্ড পেইন হচ্ছে। যখন সে পেইন হয় তখন সে তার সিভিয়ার ডিসপেরোনিয়া হয়, তখন দেখা যাচ্ছে ফ্রিকোয়েন্সি অফ ইন্টারকোর্সটা কমে যাচ্ছে।
হুম হুম হুম।
এটা একটা কারণ।
আচ্ছা।
আরেকটা কারণ হচ্ছে এই যে অ্যাডহেশন হলো, তখন হয় কি অ্যানাটমিটা চেঞ্জ হয়ে যায়। সো টিউবটা ওভারি থেকে সুন্দর মতো ওভামটা পিক করতে পারে না। সো এই সমস্ত কারণে দেখা যাচ্ছে ইনফার্টিলিটিটা ডেভেলপ করে যায়।
এন্ডোমেট্রিওসিস হলেই কি বন্ধ্যাত্ব হবেই সবসময়?
এটা ঠিক না, সবসময় বন্ধ্যাত্ব হবে না। ইভেন এন্ডোমেট্রিওসিস নিয়ে যে আমরা এত টেনশন করি, তারপর 25% কেসে কোনো সিমটম ছাড়াই থাকতে পারে।
আচ্ছা,
ইনফার্টিলিটির সাথে এন্ডোমেট্রিওসিসের একটা সম্পর্ক আছে, কিন্তু সেক্ষেত্রে যে সবসময়ই হবে তা কিন্তু না।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
যদি কারো তীব্র ব্যথা থাকে অবশ্যই সে ডক্টরের সাথে যোগাযোগ করবে। কারো যদি ইনফার্টিলিটি থাকে তাহলে সে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবে, এবং কারো যদি ডিসমেনোরিয়া অনেক বেশি দেখে, অনেক বেশি ব্লিডিং হয়, তাহলেও সে যোগাযোগ করবে।
নিশ্চয়ই।
অ্যাকর্ডিং টু সিমটম, সে কোন পোর্শনে কোন অবস্থায় আছে সেটার উপর ডিপেন্ড করে সে হচ্ছে যোগাযোগ করবে।
এন্ডোমেট্রিওসিসের সমস্যা কোন বয়সীদের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই?
সাধারণত এটা 30 to 45 ইয়ার্সের দিকে বেশি হয়ে থাকে, তবে রিপ্রোডাক্টিভ এজের আগেও হতে পারে।
নিশ্চয়ই। চিকিৎসকের শরণাপন্ন হবার পর কিভাবে আসলে নির্ধারণ করে থাকেন যে এন্ডোমেট্রিওসিস তার হয়েছে?
আর সাধারণত আমরা কিছু সিমটম তো দেখলামই আমরা, তারপরে কিছু এক্সামিনেশন করতে পারি, এক্সামিনেশন করে আর তারপরে হচ্ছে মেইনলি আমরা যেটা করি আলট্রাসোনোগ্রাফি।
নিশ্চয়ই। হুম হুম
যদি ম্যারিড পার্সন হয় তাহলে আমরা ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফিটা করলে আমার ক্লু পেয়ে যাব, অথবা আমি ক্লু তেমন কিছু পাচ্ছি না, যেমন আলট্রাসোনোগ্রাফিতে যদি চকলেট সিস্ট থাকে খুব সহজেই ধরা যায়, কিন্তু আমি কোনো ক্লু পাচ্ছি না, সেক্ষেত্রে আমি এমআরআই করে দেখতে পারি। এবং সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড যদি বলে থাকি এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিসের জন্য, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপি, Diagnostic laparoscopy.
হুম হুম হুম।
কিন্তু এটা একটা সুবিধা হচ্ছে কি, এটা ল্যাপারোস্কোপি করে আমি ডায়াগনোসিসটার সাথে সাথে এটা থেরাপিউটিক কাজটাও করে দিতে পারি।
নিশ্চয়ই
দেখলাম আমি একটা সিস্ট, আমি ডায়াগনোসিস করে দেখলাম যে আমার কাছে মনে হলো একটা সিস্ট এন্ডোমেট্রিওসিস, ডেফিনেটলি আমি ওই সময় সিস্টেক্টমিটা করে আসতে পারবো, অথবা যে ইমপ্ল্যান্টগুলো যে যে জায়গায় ডিপোজিশনগুলো আছে সেগুলোকে আমি ইয়ে করে চলে আসতে পারবো, কোয়াগুলেট করবো বা ফালগারেশন করবো, যেটাই হোক আমি এটা করে চলে আসতে পারবো।
নিশ্চয়ই। অনেকেই তো এটিকে আসলে অপারেশন হিসেবে গণ্য করে থাকেন, তারা কি আসলে সবাই এই যে ডায়াগনস্টিক এবং থেরাপিউটিকের কথা বলছিলেন সেগুলোতে রাজি হয় কিনা?
না, সবাই রাজি হয় না। মানে বাংলাদেশে মানুষের এখনও হচ্ছে অপারেশনে অনেক অনেক ভয়, তাদের একই কথা, বাচ্চা হবে তো, যে কোনো কিছু নিয়ে একটা কাজ করতে গেলে বাচ্চা হবে তো।
নিশ্চয়ই। হুম
ইভেন দেখা যায় যে ভ্যাজাইনাল অরিফিসে একটা প্রবলেম, সিম্পল একটা জিনিস, কিছু করতে গেলে বাচ্চা হবে তো, মানে সেটা না। কিন্তু আসলে যেটা হলো কি, এটা তো একটা অ্যাগ্রেসিভ ডিজিজ, এটা অ্যাগ্রেসিভ ডিজিজ, এটা প্রোগ্রেসিভ ডিজিজ এবং এটা ইনভেসিভ ডিজিজ।
নিশ্চয়ই।
এটা আপনি কখনোই হচ্ছে মানে ভালো হওয়ার মতো না, এটা আপনি সাপ্রেস করে রাখা যায় কিছুদিনের জন্য।
হুম
এখন ডিপেন্ডস অন কাদের ক্ষেত্রে আমি কি সার্জারি করব। যদি এমন হয় কোনো একটা পেশেন্ট আমার কাছে আসলো জাস্ট তার আনম্যারিড পার্সন, এবং যা অথবা সে ম্যারিড পার্সন জাস্ট ফ্যামিলি লাইফটা শুরু করে দিয়েছে, অথবা menopausal lady just going to menopause, perimenopausal এজে ছোট একটা সিস্ট, অল্প অল্প ব্যথা, তখন কিন্তু আমরা অপেক্ষা করতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা তখন যেটা হচ্ছে যে আমরা একটু বেশি ব্লিডিং গেলে হচ্ছে ব্লাড কমানোর জন্য একটু মেডিসিন দিতে পারি, তারপরে পেইন কিলার দিতে পারি, এগুলো আমরা দিতে পারি।
হুম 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 হুম
আর যদি কারো যদি দেখা যাচ্ছে বড় সিস্ট অথবা রিপ্রোডাক্টিভ এজ ফার্টিলিটি রিলেটেড, তখন সেক্ষেত্রে আমরা মেডিসিন প্লাস হচ্ছে সার্জারি দুটোই করতে পারি।
হুম
এখন মেডিসিন শুধু যে সার্জারি লাগবে এমন কথা না, মেডিসিনও কিন্তু ভালো হয়ে যায়। যেমন সিস্টগুলো যে 3 সেন্টিমিটার 4 সেন্টিমিটার সিস্ট আছে, সেগুলোকে যদি আমরা কিছুদিনের জন্য পিরিয়ডটাকে অফ করে দিতে পারি, সেক্ষেত্রে দেখা যায় ডেসিডুয়ালাইজেশন হয়ে যাচ্ছে এবং এটা সাইজটা ছোট হয়ে যাচ্ছে।
হুম
তো কমনলি আমরা যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, যেমন হচ্ছে খুব কমন আমরা ওসিপি ইউজ করি, Oral contraceptive pill.
নিশ্চয়ই। হুম।
Problem যেটা হচ্ছে ইয়াং পার্সনদের যদি আমরা এটা দিতে যাই, সবাই বলবে যে কেন আমার মেয়েকে পিল দিলেন, আমার মেয়ের তো বিয়ে হয় নাই। কিন্তু এটা আসলে ওসিপি বা পিলের শুধু জন্ম নিয়ন্ত্রণ না, এটা অন্য অনেক কাজ আছে, অনেক কাজ এটা ব্যবহার করা যায়।
অবশ্যই।
আর কিছু দেওয়া যায় হচ্ছে আপনার ড্যানাজল ইউজ করা যায়, প্রোজেস্টেরন দেওয়া যায়, অথবা gonadotropin releasing hormone agonist antagonist দুইটাই দেওয়া যায়। এই ওষুধগুলো যদি আমরা 6 থেকে 9 মান্থের মতো বা কোনো কোনো ক্ষেত্রে 6 মান্থের মতো যদি ইউজ করে থাকে, তাহলে যে ওই একটোপিক যে এন্ডোমেট্রিয়াম সেটা ডেসিডুয়ালাইজ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে সিমটমটা রিলিফ হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে সিস্টটা কিন্তু অনেক ছোট হয়ে যায়।
হুম। এন্ডোমেট্রিওসিস যখন আসলে ডায়াগনোসিস হলো, পরে কাউন্সিলিংটি আপনারা কিভাবে করে থাকেন?
এই ক্ষেত্রে আসলে কাউন্সেলিংটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি প্রথমেই বলেছিলাম কিন্তু এটা শারীরিক মানসিক, শারীরিকভাবে তো সমস্যা করে, মানসিকভাবে পেশেন্টকে কিন্তু অবসাদগ্রস্ত করে ফেলে, তার কিছুই ভালো লাগে না।
হুম হুম।
এটা তো স্বাভাবিকভাবে একটা পেশেন্টের সারাক্ষণ তার পেইন হচ্ছে, এটা টলারেবল না।
নিশ্চয়ই।
এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে কাউন্সেলিংটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তাকে বোঝানো হয় যে তোমার এই জন্য এই প্রবলেমটা হচ্ছে, আমরা তোমাকে এই এই জিনিসগুলোকে সাজেস্ট করতে পারতেছি, তোমাকে লাইফস্টাইল একটু মডিফিকেশন করো, তুমি মেন্টালি একটু নিজেকে আপলিফট করো, তারপরে হচ্ছে তুমি ওষুধটা খাও, তুমি দেখো যে কোথায় কী প্রবলেম, এবং যে যখন যেটা প্রবলেম আমরা মেডিসিনগুলো দিই।
হুম হুম।
কিন্তু প্রবলেম যেটা হচ্ছে পেশেন্টগুলো মেডিসিন কন্টিনিউ করে না।
আচ্ছা।
এক্ষেত্রে একটা জিনিস হলো কি কারণ, সেটা হচ্ছে অনেক সময় এসে বলে যে না, আমি রিচ পপুলেশনের কথা বলছি না, এটা তো সব পপুলেশনেই হয়ে থাকে, যারা একটু সোশিও ইকোনমিক্যালি ডাউন থাকে তাদের ক্ষেত্রে বেশি প্রবলেম, একটু কস্টলি হয়, ওসিপি ছাড়া অন্য ওষুধগুলো আসলে একটু কস্টলি।
নিশ্চয়ই। হুম। নিশ্চয়ই।
এক। দুই নাম্বার কথা হচ্ছে যে ওই যে আশেপাশের লোকদের কথা শোনে, যে বলছে এতদিন ধরে মাসিক বন্ধ থাকবে, এতদিন ধরে থাকে, তোর তো আর বাচ্চা হবে না, এই জিনিসগুলো খুব কাজ করে থাকে।
হুম হুম হুম।
So counselling very very important. এবং সেই কাউন্সেলিং শুধু আমি শুধু পেশেন্টকে করবো তাহলে কিন্তু হবে না, পেশেন্টের সাথে যে আসবে, যে কেয়ার গিভার থাকে, তাকেও কিন্তু একটু কাউন্সেলিং করতে হবে। তাকে বলতে হবে যে আপনি যে বলেন যে মাসিকের সময় তো একটু ব্যথা হয়, সহ্য করো, এই জিনিসটা বলা যাবে না।
হুম।
আপনি তাকে মোরাল সাপোর্ট দিতে হবে, মেন্টাল সাপোর্ট দিতে হবে।
মুখে খাবার ওষুধের কথা বলছিলেন চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে, পরবর্তীতে আসলে যখন অপারেশন প্রয়োজন হয়ে থাকে সে বিষয়টি আসলে রোগীদের সাথে কিভাবে কাউন্সিলিং করে থাকেন এবং সেক্ষেত্রে সফলতার হারটি আপনাদের কেমন?
এন্ডোমেট্রিওসিসে অনেকগুলো স্টেজ আছে, 1, 2, 3, 4। 1, 2-তে সাধারণত দেখা যায় অ্যাডহেশন, মানে একটার সাথে একটা স্ট্রাকচার লাগানো, সাধারণত কি লাগে ইউটেরাসের সাথে মূত্রথলি সামনে থাকে সেটা, অথবা ইন্টেস্টাইন খাদ্যনালী এসে একসাথে লেগে থাকে। তো সেক্ষেত্রে সাধারণত আমরা মেডিসিন দিয়ে করতে পারি। কিন্তু চকলেট সিস্ট যদি বেশি থাকে অথবা স্টেজ 3, 4 যদি থাকে, স্টেজ 3-তেও কিন্তু সার্জারি করতে হয়।
হুম।
এখন আবার কথা আছে, আপনার যদি অনেক বেশি পেইন থাকে সেক্ষেত্রে আপনাকে সার্জারি করতে হবে। কিন্তু এমন যদি হয় যে আপনি স্টেজ 3, 4-এ আছেন, আপনি ইনফার্টাইল কাপল, আপনার কোনো প্রেগন্যান্সি নাই, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে সার্জারি করার আগে কশাসলি সার্জারি করতে হবে। Because আপনার এমনি ওভামের হচ্ছে কোয়ালিটি কম থাকে, ওভামের ইয়ে কম থাকে, অবশ্যই এএমএইচ দেখে নিতে হবে।
নিশ্চয়ই,
স্টেজ 3-4-এ সার্জারি করলে অনেক সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে, ওভাম রিজার্ভটা যেটা ওভাম যেটা সেটা কমে যেতে পারে।
নিশ্চয়ই,
এখন যদি মনে হয় যে এটা করা দরকার, অবশ্যই করতে হবে। সাধারণত ল্যাপারোস্কোপিক্যালি এই সিস্টেকটমি যেটা সিস্ট থাকে বা অ্যাডহেশন যেটা থাকে সেটাকে অ্যাডহেসিওলাইসিস, এটাও করা যায়। তবে ওপেন মেথড যেটা ল্যাপারোটমি, সেটাও সেভাবেও কিন্তু ট্রিটমেন্ট করা যায়।
নিশ্চয়ই,
আর কেউ যদি হচ্ছে ধরেন আপনার রিপ্রোডাক্টিভ এজ শেষ হয়ে গেছে, যেমন তার বাচ্চা কাচ্চা দরকার নেই, 40 ইয়ার্স, তার ফ্যামিলি কমপ্লিট, 3টা 4টা বাচ্চা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে total abdominal hysterectomy with bilateral সালপিঙ্গোওফোরেক্টমিটা করে দিই।
নিশ্চয়ই। এন্ডোমেট্রিওসিসের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এন্ডোমেট্রিওসিস নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি যে কোনো বয়সের মেয়েদের মধ্যে হতে পারে। হরমোনাল জনিত একটা সমস্যা এটা। সাধারণত দেখা যায় যে যখন কোনো একটা মেয়ের প্রথম পিরিয়ড হয় তখন থেকেই কিন্তু তাকে একটু সচেতন থাকতে হয়, যাতে তার এই পিসিএসটা আসছে কিনা সেটা তাকে একটু খেয়াল রাখতে হবে। পিসিওএস যখন হয় তখন আমাদের শরীরের মধ্যে বা আমাদের বডিতে পিসিওএস এর কারণে আমাদের বডিতে হরমোনাল কিছু চেঞ্জেস দেখা যায়, যার ফলে ইরেগুলার পিরিয়ড হয়, আনওয়ান্টেড হেয়ার হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, স্কিন ড্যামেজ হয়, অনেকের মুখে অ্যাকনি বা ব্রণ দেখতে পাওয়া যায়। আর মেটাবলিজম স্লো হয়ে যাওয়ার কারণে ওজনটা অনেক বেড়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে আবার হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবণতাও দেখা যায়। ওয়ার্ল্ড ওয়াইডই এই পিসিওএস এর ট্রিটমেন্টে একটা জায়গাতেই ফোকাস করা হয়, সেটা হলো এই যে ওজন বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়া ওয়েটটাকে কন্ট্রোলে রাখা। ওজনটাকে যদি বাড়তে না দেওয়া যায় এবং এই বেড়ে যাওয়া ওজনটাকে যদি খুব সুন্দর করে কন্ট্রোলে নিয়ে আসা যায় তাহলে কিন্তু পিসিওএস থেকে কিওর হওয়া সম্ভব। অন্যদের ক্ষেত্রে ক্যালোরি কন্ট্রোল করে যেভাবে ওয়েট রিডিউস করাটা একটু সহজ হয়ে থাকে, কিন্তু এই পিসিওএস রোগীদের ক্ষেত্রে ওয়েট কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়, অর্থাৎ তাদেরকে কিন্তু একটু বেশি এফোর্ট দিতে হয়। কারণ হলো তাদেরকে অনেক বেশি অ্যাক্টিভিটি বাড়াতে হয়, অ্যাক্টিভিটি লেভেলটা তাদের সবসময় যাতে হাই থাকে সেটার দিকে খেয়াল রাখতে হয়। রেগুলার তাদেরকে 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে এবং এই লাইফস্টাইলটাকে যদি মডিফিকেশন করা যায় আর যদি ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করা যায় তাহলে কিন্তু পিসিওএসটা কিওর করা সম্ভব। পিসিওএস যদি কিওর করা না হয় তাহলে অনেক ক্ষেত্রে এটা ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায় এবং কখনো কখনো কিন্তু ইউটেরাস আর ওভারির অনেক ধরনের সমস্যাও তৈরি করে, যার ফলে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এবং ফুড হ্যাবিট পরিবর্তনের মাধ্যমে কিন্তু পিসিওএসকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। এই ক্ষেত্রে তাদের ডায়েটারি মডিফিকেশন দরকার। ডায়েটের ব্যাপারে বলবো যে পিসিওএস পেশেন্টদেরকে অবশ্যই ডেয়ারি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হবে। তাদেরকে সুগারি যে কোনো আইটেম খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। প্রত্যেকেরই দেখা যায় যে বেভারেজ বা সফট ড্রিঙ্কস খাওয়ার খুব প্রবণতা থাকে। এই যে সফট ড্রিঙ্কস খাওয়া, এগুলো বন্ধ করতে হবে। ফ্রাইড খাবারগুলো বন্ধ করতে হবে। প্রসেস খাবার, ট্রান্স ফ্যাটযুক্ত খাবারগুলোকেও কিন্তু পিসিওএস রোগীদের ক্ষেত্রে খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। তাদেরকে সবসময় ফ্রেশ এবং ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো পিক করতে হবে এবং ঘরে তৈরি করে খাওয়া যায় এই জাতীয় খাবারগুলো তাদের সবসময় খাবারের তালিকায় রাখতে হবে। ফ্রেশ ভেজিটেবলের মধ্যে ব্রকলি তাদের জন্য খুব ভালো হবে এবং ওমেগা-3 যুক্ত যে খাবারগুলো সেগুলোও কিন্তু তাদেরকে, বা গুড ফ্যাট যেগুলো আমরা বলি, সেগুলো তাদেরকে তাদের খাবারের তালিকায় ইনক্লুড করতে হবে। একই সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা এবং সঠিক মাত্রায় পানি পান করতে হবে, আর ফিজিক্যাল এক্সারসাইজ তো করতেই হবে। এইভাবে যদি লাইফস্টাইলের পরিবর্তন করা যায় এবং যদি ফুড হ্যাবিটটাকেও পরিবর্তন করা যায়, তাহলে পিসিওএস রোগটা থেকে ভালো থাকা যায়।
যাদের আসলে এন্ডোমেট্রিওসিস হয়েছে তাদের ফলো আপটি কিভাবে নিশ্চিত করা প্রয়োজন?
ফলোআপটি হচ্ছে যেমন আপনি তার পেইনটা কেমন আছে, আমরা সাধারণত 3 মান্থসের একটা কোর্স দিয়ে দিই ওরালি, যেটা 3 মান্থস করে আমরা আবার বলি আসো, আমরা আবার একটা আলট্রাসোনোগ্রাফি করি, করে দেখি যে তার সিস্টের সাইজটা ছোট হয়ে গেছে কিনা।
হুম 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 হুম
যদি ছোট হয়ে যায়, ইমপ্রুভমেন্ট হয়, তাহলে আমরা কিছুদিন ওষুধটা কন্টিনিউ করি।
নিশ্চয়ই
বাট এটা যদি দেখা যায় যে আমি মুখে ওষুধ দিলাম, মেডিকেল ট্রিটমেন্ট কন্টিনিউ করতেছে, বাট এটা সাইজটা বেড়ে যাচ্ছে, এটা ছোট থাকতেছে না, তখন তো সেক্ষেত্রে আমাকে সার্জারি ইয়েতে নিতেই হবে, যেতেই হবে অপশনটা।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে এবং NTV কে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এন্ডোমেট্রিওসিস নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময়, মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে, এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে, বাচ্চাটাও সব কিছু ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টও হবে। এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTVর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।